আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Caterpillar consultancy tour and travels থেকে আমি সাজিয়া আপনাদের সাথে অনেকদিন পর একটা ভিডিওতে চলে আসলাম। তাহলে চলুন ভিডিওর মূল টপিকে চলে আসা যাক। আর আজকের টপিকটি হচ্ছে পর্তূগাল D one ভিসা নিয়ে। পর্তূগাল D one ভিসা নিয়ে অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন থাকে, কিভাবে করবেন, কার মাধ্যমে করবেন তা কিন্তু বুঝে উঠতে পারেন না। তাই সঠিক গাইডলাইন সহ আজকের ভিডিওতে আপনাদের সবকিছু ডিটেল জানিয়ে দিব, যাতে আপনি তাড়াতাড়ি ডিসিশন নিয়ে আপনার স্বপ্নের দেশে যেতে পারেন। পর্তূগাল D one ভিসা হচ্ছে একটি ওয়ার্ক ভিসা, যার মাধ্যমে আপনি লিগেল ভাবে পর্তুগালে যেয়ে কিন্তু কাজ করতে পারবেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু সেটেল হতে পারবেন। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় পর্তুগালে কিন্তু খুবই দ্রুততম সময় এই ডি ওয়ান ভিসার মাধ্যমে আপনি ওয়ার্ক ভিসায় যেতে পারবেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু লিগেল ভাবে কাজ করতে পারবেন, ইনকাম করতে পারবেন এবং সেটেল হতে পারবেন। এছাড়াও একটা নির্দিষ্ট সময় পর কিন্তু আপনি আপনার ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করে ফুল ফ্যামিলিও নিয়ে যেতে পারবেন। পর্তুগালে কিন্তু ইউরোপের অন্যান্য দেশের তুলনায় সুযোগ সুবিধা অনেক বেশি ভালো। অনেকে কিন্তু পর্তূগাল D one ভিসা সম্পর্কে জানেন না, বা যারা জানেন তারা কিভাবে প্রসেসিং করবেন, কার মাধ্যমে প্রসেসিং করবেন, অথেন্টিক কিভাবে বুঝবেন, এগুলো নিয়ে অনেক ধরনের প্রশ্ন মনে ঘুরপাক করে। তাই আপনাদের জন্য আজকে এই শর্ট ভিডিওটি করা। আমরা পর্তূগাল D one ভিসার মাধ্যমে যেভাবে কাজ করছি, আমরা কিন্তু পর্তুগালের সুনামধন্য কোম্পানিগুলোর সাথে কাজ করছি যারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভাবে এবং হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি সহ ডি ওয়ান ভিসার মাধ্যমে লোক নিয়ে থাকে। এই কোম্পানিগুলোর ক্যাপিটাল খুবই ভালো এবং লোক নেওয়ার ক্যাপাসিটিও ভালো। তাই যারা যারা ভয় থাকেন যে ওয়ার্ক পারমিট বের হতে দেরি হবে বা অ্যাপয়েন্টমেন্ট ডেট আসতে দেরি হবে বা রিজেকশন আসবে, এরকম কোনো ধরনেরই কিন্তু কোনো প্রবলেম হবে না। আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের জন্য কিন্তু পর্তূগাল D one ভিসার বিভিন্ন অফার গুলো নিয়ে আসি। যেমন বর্তমানে কিন্তু আমাদের হাতে কিছু আর্জেন্ট এপ্রিলের স্লট অ্যাভেলেবল আছে। তাই যারা পর্তুগালে দ্রুততম সময়ে যেতে চাচ্ছেন এবং যাদের ইন্ডিয়ান ভিসা করা আছে বা এপ্রিলের মধ্যে আপনি ইন্ডিয়ান ভিসা রেডি করে দিতে পারবেন, তারা কিন্তু চাইলে এই এপ্রিলের স্লটের জন্য বুকিং করে ফেলতে পারেন। অলরেডি কিন্তু এই এপ্রিলের স্লটের জন্য আমাদের সেভেন্টি পার্সেন্ট বুকিং ডান। তাই আর কিছু সংখ্যক ফাইলই কিন্তু আমরা নিতে পারবো। তাই আপনারা যদি দ্রুততম সময় যেতে চান অবশ্যই এখনই আপনার ফাইল প্রসেসিং এর জন্য দিতে হবে। এছাড়াও যাদের দ্রুততম সময় পর্তুগালে যাওয়ার চিন্তা নেই, তারা কিন্তু চাইলে আমাদের ছয় মাসের যে প্রসেসিং টাইমের সিস্টেমটা সেই মাধ্যমে কিন্তু পর্তুগালে যেতে পারে। আমাদের কাছে জব সহ এবং জব ছাড়া দুইভাবে যাওয়ারই কিন্তু সিস্টেম রয়েছে। আমরা কিন্তু বিভিন্ন পর্তুগালের কোম্পানির সাথে সরাসরি কাজ করে থাকি। কিছু কোম্পানি কিন্তু জব ছাড়া নেয়, কিছু কোম্পানি জব সহ নেয়। আমরা যখন যে পর্তুগালের কোম্পানি থেকে ভালো ফ্যাসিলিটিস পাই এবং যারা দ্রুততম সময় নিতে পারে তাদের সাথে কিন্তু কাজ করি। এছাড়া আপনারা কিন্তু সবাই জানেন আমাদের কোম্পানির সিইও কিন্তু পর্তুগালে থাকে এবং সে কিন্তু ওইখান থেকে ডিরেক্টলি কোম্পানিগুলোর সাথে মিটিং করে আপনাদের জন্য কিন্তু বিভিন্ন স্লট বুকিং করে থাকে। তাই এখানে ফেক কোম্পানির সাথে কাজ করা বা টাকা নিয়ে বছরের পর বছর ঘুরানোর কোনো চান্সই নেই। কারণ আমরা সবসময় বলি আমরা আমাদের ক্যাপাসিটির মধ্যে লোক নেই, তাই আমরা চাই না একজন মানুষও ভোগান্তির শিকার হোক। পর্তুগালের সুনামধন্য কোম্পানির মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি সহ এবং অথেন্টিক ভাবে যদি আপনি পর্তুগাল D one ভিসার মাধ্যমে পর্তুগালে যেতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা যারা এই আর্জেন্ট এপ্রিলের স্লটে যেতে চাচ্ছেন তারা অবশ্যই এখনই আপনার ফাইল প্রসেসিং এর জন্য দিয়ে দিবেন। এছাড়া যারা ছয় মাসের প্রসেসিং টাইমে যেতে চাচ্ছেন তারাও কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা ডিরেক্টলি আমাদের অফিসে ভিজিট করে আমাদের সাথে কথা বলে আপনার স্বপ্নের ভিসাটি করে নিতে পারেন।